কেউ বাড়িতে আসলে আমার দোকান থেকে কেনার পরিবর্তে বাড়িতে বানিয়ে জিনিস খাওয়াতেই বেশি ভালো লাগে। আমি সায়নী চলে এসেছি তোমাদের সাথে আজকে একটা ডেজার্ট রেসিপি শেয়ার করতে, কারণ এই রেসিপিটা আমি কয়েকদিন আগেই বানিয়েছিলাম। তো তার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে মেরি বিস্কিট। হ্যাঁ হ্যাঁ, কী রেসিপি বানাচ্ছি সেটা আগে বলে দিই। এটা বানাচ্ছি একটা মুস কেক। তার জন্য মেরি বিস্কুটটা প্রথমেই গুঁড়িয়ে নিতে হবে। তার জন্য মিক্সির জারে আমি দিয়ে দিয়েছি এবং একটা একদম মিহি গুঁড়ো করে নিয়েছি এবং তার সাথে দিয়েছি একটু চিনি গুঁড়ো। আর কারণ মেরি বিস্কিটে চিনি থাকলেও আর একটু চিনি লাগবে। আর এটাতে যেটা দিয়ে মাখবো সেটা হচ্ছে চকলেট। চকলেটের সাথে ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে একটা চকলেটের স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি এবং তার সাথে আরও একটা জিনিস লাগবে যেটা হচ্ছে হুইপ ক্রিম। হুইপ ক্রিমটা তোমরা দোকানেই পেয়ে যাবে এবং ওটাকে ভালো করে বিট করে নিয়েছি। এরপর বিস্কিটটা ভালো করে মেখে নিয়েছি, একদম যেমন আমরা আটা ময়দা মাখি না ওরকমভাবে মেখে নেওয়া হয়েছে। এবং তারপর যেটাতে রেডি করেছি সেটা হচ্ছে প্লাস্টিকের কাপগুলো, যেটা আমরা বাজারে পেয়ে থাকি, এবং ওতে ফার্স্টে বিস্কিটের লেয়ার, তার উপরে হুইপ ক্রিমের লেয়ার, আবার বিস্কিটের লেয়ার এবং তার উপর লাস্টে হুইপ ক্রিম দিয়ে ডেকোরেট করে দিয়েছি। এবং এর ওপরে চকো চিপস আর চেরি দিয়ে ফাইনাল ডেকোরেশন হয়েছে। দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও, খেতে তো দুর্দান্ত হয়েছিল। নতুন রেসিপি পেতে পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো।